আছেন। দেখুন, ব্রাত্য বসু কিন্তু যথেষ্ট বিপদে পড়ে গেছেন, কিন্তু এই বিপদ থেকে তার উদ্ধারের জন্য রক্ষাকর্তা হিসাবে বিকাশবাবুকেই কিন্তু দাঁড় করতে হবে, দাঁড়াতে হবে আর কি তার পাশে। কারণ বিকাশবাবু যখন এই কেসটা হ্যান্ডলিং করছেন, যেহেতু সরকার পক্ষকে বারে বারে নাস্তানুবাদ করেছেন এবং এখানে যখন সওয়াল জবাব, সেখানে এফআইআর, এই এফআইআরটা যেটা সরকার পক্ষ থেকে মানে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে যেটা করা হয়েছে তার কাউন্টার এফআইআর বা যেটা আহত হয়েছেন ইন্দ্রানুজ, সেই আহত হওয়া ইন্দ্রানুজদের পক্ষ থেকে এখানে কোন রকম এফআইআর যতক্ষণ পর্যন্ত এই কেসটা আদালতে এসেছে তার আগে পর্যন্ত হয়নি। এই জায়গাটায় মাননীয় বিচারপতি যথেষ্ট ক্ষুব্ধ বলা যায়। যেহেতু বিকাশবাবু রয়েছেন এবং যে কোনো সময় যে কোনো কিছু তার তীক্ষ্ণ যুক্তি, ক্রোধার যুক্তি, তাতে একটা রায় পাইয়ে দেওয়া বা সেই তদন্ত প্রক্রিয়ায় কি কে কারা কোন এজেন্সি, বিশেষ করে এই রাজ্য সরকারের কোনো তদন্ত সেখানে তো চলবে না, এটা একেবারে নিশ্চিত। কারণ এর আগেও যতগুলো এই সংক্রান্ত বা এই রকম অত্যাচারের ঘটনা, দুর্নীতির ঘটনা এসেছে, সেগুলো কেন্দ্রীয় এজেন্সি দিয়েই যে আদালতের দ্বারা নির্দেশ হয়েছে। তো এখানটায় যে ধারাগুলো যোগ করে এই এফআইআরটা করা হয়েছে সেই ধারার মধ্যে দুটি ধারা রয়েছে যেগুলো জামিন অযোগ্য ধারা, মানে নন বেলেবল। এই সেকশনে ব্রাত্য বসু জেল হতে পারে, ভালো রকমের সাজা পেতে পারেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে বিকাশবাবুর সাথে যোগাযোগ করা হলে তিনি কি বলছেন এ বিষয়ে একটু শুনে নিন। আগে বিকাশবাবুর বক্তব্য শুনিয়ে নিই।
সকলের ক্ষেত্রেই সমানভাবে প্রযোজ্য হবে। যাদবপুরের ঘটনায় আমরা কি দেখলাম? তৃণমূল কংগ্রেস প্রাণিত বিভিন্ন সংগঠন, অধ্যাপক, তারা যে সমস্ত অভিযোগ করেছেন এবং পুলিশ স্বতঃপ্রণোদিত হয়ে সব কটার ভিত্তিতেই এফআইআর লজ করা হলো, অর্থাৎ তদন্ত হবে ওই অভিযোগের ভিত্তিতে। মানে এফআইআর এ যারা লিখেছেন, আমি সে সম্পর্কে তার গুণমান নিয়ে কোনো কথা বলবো না, কিন্তু এফআইআর গুলো যারা লিখেছেন, আমি খুব বেদনার সঙ্গে বলতে বাধ্য হচ্ছি, তারা নিজেরা যদি অধ্যাপক বলে দাবি করেন তবে তাদের বোধহয় একটু ভাবনা চিন্তার দরকার যে তাদের পরবর্তী প্রজন্ম ছাত্ররা তার পারিবারিক সন্তান সন্ততিরা তাদের শ্রদ্ধা করবেন কিনা, এ নিয়ে আমার একটা প্রশ্ন আছে। যাই হোক, সেটা ভিন্ন ব্যাপার। আমি সেই সমস্ত অধ্যাপক যারা তৃণমূলের ডিকটেশনে এফআইআর করেছেন, নিজেদের বোধ বুদ্ধি থেকে করেননি, আমি 100% নিশ্চিন্ত ব্যাপারে। অথচ যে ছাত্ররা আহত হলো তাদের যে অভিযোগ, সেই অভিযোগের ভিত্তিতে কিন্তু পুলিশ তার দায়িত্ব ছিল আইনগতভাবে এফআইআর রুজু করা, করলেন না।
এই জায়গাটাই খুব গুরুত্বপূর্ণ, আমি শোনাচ্ছি পুরোটা। এই যে যারা আহত হয়েছেন, যাদের অভিযোগ, যারা দাবি দাওয়া নিয়ে গেছিলেন, তাদের যে এফআইআর সেটা কিন্তু পুলিশ গ্রহণ করেননি বা এই সংক্রান্ত কোন রকম তথ্য আদালতের কাছে মানে বিচারপতির কাছে ছিল না। এই জায়গাটায় যথেষ্ট, আমি কিছুক্ষণ আগে যেটা বললাম, ক্ষুব্ধ। আরো শুনুন।
আদালতে আমাদের যেতে হলো এবং আদালত স্বভাবতই আমাদের বক্তব্যের পেছনে যুক্তি, আইনি যুক্তি খুঁজে পেয়েছেন এবং নির্দেশ দিয়েছেন অবিলম্বে যারা আহত ছাত্র তাদের একটা অন্ততপক্ষে তাদের বয়ানের ভিত্তিতে এফআইআর করা হোক। এফআইআর করা মানে তদন্ত শুরু হওয়া, আইনগতভাবে পুলিশের দায়বদ্ধতা আছে আইন তদন্ত করা। ফলে আমি বলবো নন বেলেবল সেকশনে অভিযোগ থাকলেই যে একজন মানুষকে গ্রেপ্তার করতে হবে তার কোনো যুক্তিসঙ্গত ব্যাখ্যা নেই, আমি মনে করি না। যদিও এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের আমলে বামপন্থীদের বিরুদ্ধে নন বেলেবল সেকশন থাকলেই তাদের হেফাজতে নেওয়া হয়, কিন্তু আমি
যে কোনো নন বেলেবল সেকশন যদি বামপন্থীদের এগেনস্টে, যারা এই বিভিন্ন জায়গায় মীনাক্ষীরা যে আন্দোলন করছে, সেখানে নন বেলেবল থাকলেই কিন্তু অ্যারেস্ট করা হয়, সেটা বিকাশবাবু একেবারে সরাসরি বললেন। কিন্তু বিকাশবাবু দেখুন একেবারে স্বচ্ছতা বজিয়ে রেখে নিরপেক্ষভাবে একজন আইনি, মানে আমি বলবো দুধে আইনজীবী হয়ে তিনি কিন্তু সঠিক ব্যাখ্যাটা করলেন যে নন বেলেবল সেকশন থাকলেই তাকে যে অ্যারেস্ট করতে হবে তার কোনো মানে নেই, কথা নেই। তো এইখানে যদি প্রবল চাপ আরো তৈরি হয় তাহলে কি হবে? কিন্তু সেইখানে দেখুন যতই প্রতিপক্ষ হোক বিকাশবাবু কিন্তু সেই জায়গায় গেলেন না, এতটাই ভদ্রতার সাথে, এতটাই সৌজন্যতার সাথে কথাগুলো বলছেন। শুনেন আরো।
বলবো না এক্ষেত্রে সঙ্গে সঙ্গে হেফাজতে নেওয়ার দরকার আছে, কিন্তু পুলিশ তদন্ত শুরু করবে, প্রাথমিক মেটেরিয়াল পেলে পরে তাদের ডেকে জিজ্ঞাসাবাদ করবে এবং যদি মনে করে যে তদন্তের স্বার্থে তাদের হেফাজতে নেওয়া দরকার, হেফাজতে নেবে। কিন্তু এক্ষেত্রে পুলিশ এই অভিযোগটাই দায়ের করতে রাজি হয়নি। কেন এই রাজ্যের নাগরিকদের একটা অভিযোগ দায়ের করবার জন্য আদালতে আসতে হবে? খরচা কে দেবে? এই খরচা কি রাজ্য সরকার দেবে? এই সরকার কি পুলিশ দেবে? আইনজীবীরা যদি ফি নাও নেয় তাহলে যে সমস্ত কোর্টে আসার যে খরচ, সেই খরচটা কে দেবে? এই এমন জায়গায় যেতে হবে, আমি আদালতের কাছে ধীরে ধীরে এই প্রশ্নে যাব, প্রত্যেকটা মামলার নির্দিষ্ট খরচ নির্দিষ্ট অফিসার বা কর্মচারী বা দায়িত্বপ্রাপ্ত আধিকারিক তাদের পকেট থেকে আদায় করতে হবে। যত
দুরন্ত কথা বললেন। দেখুন বারে বারে যে এইভাবে একজনের এগেনস্টে যখন মামলা হচ্ছে, এই যে বিশেষ করে এই সময় বামপন্থীদের বিরুদ্ধে প্রচুর মামলা, এই খরচগুলো কারা দেবে? মানে ঠকবাজতে গা উজাড় হয়ে যাওয়া এদের, কিন্তু সেটা উজাড় করতে এটা জানাশোনা যে এই যে দুর্নীতি হয়েছে এত চাকরির ক্ষেত্রে বলুন, এই নিয়োগের ক্ষেত্রে বলুন, এটা তো কেস করতে হচ্ছে, সেখানে তো উকিল দাঁড় করাতে হচ্ছে, তাদের তো ফিজ রয়েছে। এই খরচটা কারা দেবে? এরপর থেকে বিকাশবাবু যে বক্তব্যটা বললেন, একটুখানি আরেকবার একটুখানি শুনুন, তাহলেই বুঝবেন
কি রাজ্য সরকার দেবে? এই সরকার কি পুলিশ দেবে?
এই খরচ।
আইনজীবীরা যদি ফি নাও নেয় তাহলে যে সমস্ত কোর্টে আসার যে খরচ, সেই খরচটা কে দেবে? এমন জায়গায় যেতে হবে। আমি আদালতের কাছে ধীরে ধীরে এই প্রশ্নে যাব। প্রত্যেকটা মামলার নির্দিষ্ট খরচ নির্দিষ্ট অফিসার বা কর্মচারী বা দায়িত্বপ্রাপ্ত আধিকারিক তাদের পকেট থেকে আদায় করতে হবে। যতক্ষণ না আমরা এইটা আদায় করতে পারবো যে ওদের নিজস্ব পকেট থেকে সমস্ত খরচা দিতে হবে, ততক্ষণ কিন্তু এই দুর্নীতি বন্ধ হবে না। আর এই দুর্বিনীত ব্যবহার যাদবপুরকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেস, রাজ্য পুলিশ, রাজ্য সরকার যা করছে তাকে যদি বন্ধ করতে হয়, এরকম কঠোর পদক্ষেপ আমাদের নিতেই হবে আগামী দিনে। দেখুন, আপনি যদি রাজনৈতিক ইতিহাস পর্যালোচনা করেন, যেটা আশা করবো একজন সাংবাদিক হিসেবে করবেন, রাজ্যের মাওবাদীদের উত্থান, মাওবাদীদের লালন পালন এবং মাওবাদীদের সাহায্যে তৃণমূলের ক্ষমতায় আসীন হওয়া একটা সত্য, ঐতিহাসিক প্রতিষ্ঠিত সত্য। রাজ বা কি নাম জানি না আমি, কিষেনজি ওই সময় নন্দীগ্রামে মুখে গামছা বেঁধে সাংবাদিকদের সামনে সম্মেলন করে বলেছেন মমতাকে মুখ্যমন্ত্রী দেখতে চাই, এবং পরে মমতা ক্ষমতায় এসে এই কিষেনজিকে খুন করেছিলেন সাক্ষ্য লোপাটের জন্য, অন্য কোনো কারণ না। তৃণমূলের তৎকালীন যারা মাওবাদীদের তৎকালীন যারা নেতা ছিলেন, সুচিত্রা মাহাতো, ছত্রদেব মাহাতো থেকে শুরু করে যারা ধারাবাহিকভাবে সিপিআইএম এর কর্মীদের খুন করেছেন, এমনকি জ্ঞানেশ্বরী হত্যাকাণ্ডের নায়ক যারা ছিলেন তারা তৃণমূলের সব নেতা। সুতরাং মাওবাদীরা যে তৃণমূলের খুব স্বাভাবিক বন্ধু, এ নিয়ে কোনো বিতর্কের জায়গা নেই রাজনৈতিকভাবে, ঐতিহাসিকভাবে। কিন্তু বামপন্থী হিসেবে আমরা কি মনে করি? আমরা মনে করি একজন ছাত্র ছাত্র আন্দোলন করতে গিয়ে সে আঘাতপ্রাপ্ত হয়েছে, তখন সেখানে প্রতিবাদের ক্ষেত্রে তার রাজনৈতিক বিশ্বাস, ব্যক্তিগত বোধ, এই নিয়ে কখনো ক্ষতি আমরা দেখি না। সে যদি সেখানে তৃণমূলের একজন কর্মী ওইরকম ভাবে আহত হতেন, আমরা বামপন্থীরা একইভাবে প্রতিবাদ করতাম। প্রশ্ন হচ্ছে যে ঘটনাটা কি, সেই ঘটনাটাকে কেন্দ্র করে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, আহত হয়েছেন, তাদের পক্ষে দাঁড়িয়ে কথা বলাটা নৈতিক, এবং তখন তার রাজনৈতিক পরিচয় খোঁজাটা শুধুমাত্র অনৈতিক না, মৌলবাদী চিন্তা। এবং এই রাজ্যের তৃণমূল, বিজেপি তারা মৌলবাদী রাজনৈতিক চিন্তা দ্বারা প্রভাবিত, তাই তারা এখন এই প্রশ্নগুলো শুনছেন, তুলছেন যে ইন্দ্রাশিস তো একসময় বুদ্ধদেব ভট্টাচার্যের মৃত্যু কামনা করেছিলেন। রাজনৈতিক ইতিহাস তো এটা নির্ভর করবে না যে আমি তখন ওকে খুন করতে চেয়েছিলাম বলে আজকে খুন হয়েছে বলে আমি উল্লাস প্রকাশ করি।
শুনলেন? <clears throat> Main বিষয় দেখুন, এটাই যদি উল্টো উল্টো দিকে ভাবুন, এটা যদি কুণাল ঘোষদের কাছে এই বিষয়টা যেত, এফআইআর এবং এই এফআইআর এর নন বেলেবল সেকশন আছে, দুটো সেকশন আছে, যেই সেকশন গুলো তারা দেখার সাথে সাথে কি বলতো, গ্রেপ্তার করো। কেন এর আগে আপনারা <clears throat> ওই তন্ময় ভট্টাচার্যের কেসে দেখেছেন, কলতানের কেসে দেখেছেন, মীনাক্ষীদের কেসে দেখেছেন, যে আগে তাদেরকে গ্রেপ্তার করা হোক, মানে সরাসরি ওরা নির্দেশ দেয়। অথচ বিকাশবাবু এখানে এইরকম সুযোগ যেখানে আছে নন বেলেবল সেকশন, সেখানে তিনি আরো জোরালো দাবি করতে পারতেন, কারণ তিনি কিন্তু বামপন্থীদের একজন সাংসদ, সেইখানে তার এই দাবিটা মানায়, কিন্তু তিনি আইনের বাইরে গেলেন না। কতটা স্বচ্ছতা রেখে, এবং আসলে এই মাথাটাকেই ভয় পাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। এই মাথাটা যে সুচতুরভাবে প্রত্যেকটা সমাজের প্রতিটা অনিয়ম বেনিয়মকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া, বিচারককে, বিচারপতিকে বা বিচারপতির সামনে যেভাবে তিনি তার সওয়াল জবাব যেগুলো আনেন, তার মধ্যে যে যুক্তির অবতারণা করেন, দেখুন ইন্টারপ্রিটেশন এক একজনের কাছে এক এক রকম হয়, আর উকিলদের কাছে সবচাইতে বড় বিষয় ইন্টারপ্রিটেশন। যে যেই বক্তব্যটা, ওই এফআইআরটা আমি আপনাদের দেখাবো, সেই এফআইআর এ পরবর্তী মানে আপনারা দেখলে অবাক হবেন যে কোন কোন শব্দে মাননীয় আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য ইন্টারপ্রিটেশন গুলো কি কিভাবে করলেন, এবং সেখানে তাদের অ্যাডভোকেট জেনারেল ছিলেন সরকার পক্ষে, সেই সরকার পক্ষ যিনি এই বিষয়ে কথা বলছেন তার আর কোনো বলার ভাষা নেই, কি বলবেন, শব্দ ধরে ধরে যে উনি বললেন না যে যারা এই এফআইআরটা লিখেছেন, যে সমস্ত এই কি বলে অধ্যাপকেরা, মানে এইটুকু পাঠ নেই যে একটা এফআইআর কিভাবে লিখতে হয়, তার মধ্যে কোন মানে শব্দ চয়ন করতে হয়, কিভাবে করলে সেটা বৈধতা পায়, এই পাঠটুকু নেই। দেখুন আপনারা কিন্তু একটু লাইক শেয়ার, এই প্রতিবেদনগুলো আরো অনেক মানুষের কাছে পৌঁছানো প্রয়োজন। টাকা পয়সা তো লাগে না, শুধুমাত্র এই সমর্থনটুকু। কারণ বিকাশ বাবুর এই ভূমিকা সবার জানা উচিত। তৃণমূলী যে সমস্ত তৃণমূলপন্থী বা বিজেপিপন্থী চ্যানেলগুলো রয়েছে তাদেরও জানা উচিত, এবং যারা সমর্থক রয়েছেন তাদেরও জানা উচিত এই রকম সৌজন্য। তিনি কিন্তু বলেননি যে ব্রাত্য বসুকে গ্রেপ্তার করার জন্য, আইনের মধ্যে থেকে যেটা করার সেটা, হ্যাঁ প্রয়োজন যদি হয়, তদন্তের স্বার্থে যদি প্রয়োজন হয়, তিনি এই কথাটা বলেছেন, তাহলে তাকে গ্রেপ্তারের কথা বলেছেন। এটাই যে এই জায়গাটায় আপনারা যারা বামপন্থী মনোভাবাপন্ন দর্শক সমর্থক রয়েছেন, দরদি রয়েছেন, তারা একটা লাইক এবং শেয়ারের মধ্য দিয়ে যদি এটা আরো অনেক মানুষের কাছে এটা একটু সার্বজনীন করেন তাহলে ভালো হয়। কারণ এই সমস্ত বক্তব্যগুলো সবার জানা উচিত। যেভাবে অরাজক অবস্থা চলছে, আপনারা দেখেছেন মোমবাতি, গরম মোমবাতি ঢেলে দেওয়া হচ্ছে হাতের উপরে, তারপরে ঠোঁট ফাটিয়ে দেওয়া হয়েছে, সে সমস্ত চিত্র আপনাদের দেখিয়েছি।
এই সমস্ত পরে এসএফআই জয়লাভ করে। তার মানে বুঝতে পারছেন যে এসএফআই এর উপরে মানুষের বা এই ছাত্রছাত্রীদের আস্থা কোন জায়গায় যাচ্ছে। আজকে এসএফআই যদি কোন রকম অনৈতিক কাজ করত, যদি এই যাদবপুর ইউনিভার্সিটিতে বা অন্যান্য জায়গায় যে সমস্ত দাবি দাবা নিয়ে সরকারের মুখোমুখি হতে চাইছে, তার মধ্যে যদি কোনো সারবত্তা না থাকে, তার মধ্যে যদি কোনো রকম গ্রহণযোগ্যতা না থাকে বা ছাত্রছাত্রীদের সুবিধার জন্য কোনো রকম ক্লজ সেখানে না থাকে, তাহলে কেন ছাত্রছাত্রীরা তাদের এই অকুণ্ঠভাবে সমর্থন করবে বলুন তো? এই কারণেই তো আম্বেদকরের মতো যে ইউনিভার্সিটি, আমি আপনাদের বলবো সেখানে যে কি নজিরবিহীন ফলাফল আপনারা তো দেখেছেন। তারপরে আমি আপনাদের আর একটা নিয়ে প্রতিবেদন করে শোনাবো সেখানের যে ডিস্টিংগুইশ ব্যাপার, আগের দিন ঐশী যেটা বলছিল সেটা শোনাবো। এই এসএফআই এর উপর, এসএফআই মানে ছাত্র সংগঠন, বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংগঠন, তার মানে তো তারা যথেষ্ট পরিশীলিত, মানে তাদের একটা এডুকেশন একটা লেভেল পর্যন্ত হয়েছে। এরা যদি বামপন্থীদের দিকে আসতে পারে, তাহলে সাধারণ মানুষ, এই আমার আপনার পরিবার থেকেই তো এরা কলেজে বিশ্ববিদ্যালয়ে গেছে, তারা এই পরিবারকে প্রভাবিত করতে পারবে, সমাজকে প্রভাবিত করতে পারবে। তাই ছাত্রদের এই নির্বাচনটা এখানে করা হচ্ছে না। এই নির্বাচনটার দাবি নিয়েই ইন্দ্রানুজ ওই গাড়ির নিচে চাপা পড়লেন, তার উপর থেকে ওই অমানবিকভাবে গাড়িটা চালিয়ে দেওয়া হলো। সেই ড্রাইভারের কন্ট্রাডিক্টরি বক্তব্য, সে নাকি অসুস্থ, অথচ তার আপনারা সাক্ষাৎকার দেখেছেন, আমিও মনে হয় দেখিয়েছি আপনাদের, যখন বলছে কোনো জায়গায় কোনো কিছু তার একটু আঘাতের চিহ্ন নেই। হ্যাঁ, হেড অফ the moment হয়তো কেউ কোনো সেখানে কিছু ছুঁড়েছে, কাজটা ভেঙেছে বা কিছু, কিন্তু তাতে তার কোনো মানে ইনজুরির কোনো চিহ্ন নেই। নিজে বলছে আমি ঠিক আছে, আমার সেরকম কিছু ইয়ে হয়নি, ওই কাচের গুঁড়োগুলো নাকি এসে ছিটকে পড়েছিল। ওইভাবে ছেটকায় না, একটা কাচে কোনো সময় মারলে ওই আরো গাড়ির কাচ আপনারা জানেন ওইগুলো চুরমুর চুরমুর হয়ে যায়। তো যাই হোক, এটা আমার বলার বক্তব্য ছিল যে বিকাশবাবুর কাজ যেভাবে করছেন, বিরোধীদের রাতের ঘুম তো হারাম করছেনই, একই সাথে এই সুচতুরভাবে তিনি যেভাবে ঘুরিয়ে দিলেন, ব্রাত্য বসুর ঘুমটা কিন্তু হবে না। বলেছেন আইনের রাস্তায় থেকেই কথা বলেছেন, কিন্তু প্রয়োজনে তাকে যে হেফাজতে নেওয়া হতে পারে তদন্তের প্রয়োজনে, এবং সেরকম যদি দেখা যায় যে ওই রকম তত্ত্ব ওই ছাগলটা বিভিন্ন ফ্রেম করে দেখাচ্ছে, এখানে এই ধাক্কা, এখানে এই নেই, ও এখানে ছিল, এত দূরে ছিল, অত দূরে ছিল, পরিষ্কার ভিডিও ফুটেজে সৃজনও দেখিয়েছে। আরো আমরা যারা দেখতে পেয়েছি, আমরা যতটুকু আমরা অ্যানালাইসিস করেছি তাতে স্পষ্ট দেখা যাচ্ছে যে ইন্দ্রানুজ গাড়ির নিচে চাপা পড়ছে, সেই সময়ও গাড়ির গতি রোধ করা হয়নি।
থামিয়ে দেওয়া হয়নি গাড়িটা, মেরে ফেলতো নাকি? ব্রাত্য বসু তো এখানে ছিলেন তার অনেকক্ষণ আগে থেকেই, তারা অনেকক্ষণ আগে থেকেই ছিলেন, ঠিক আছে? তো এইবার সেটা হচ্ছে গিয়ে বিষয়, এটা দেখার বিষয় আছে, বোঝার বিষয় আছে, তাই বলছি। এবং আপনাদের একটু জানিয়ে রাখি, একটা দুর্ধর্ষ বিকাশবাবুর উপরে একটা দুর্ধর্ষ প্রতিবেদন আমি নিয়ে আসবো, হয়তো সন্ধ্যাবেলায় আপনাদের সামনে নিয়ে আসবো, সবাই দেখবেন, তাহলে বুঝবেন যে বিকাশবাবু কিভাবে, এই সরকার কেন বিকাশবাবুকে বিনাশবাবু বলতে চায়, মমতা বন্দ্যোপাধ্যায় কেন তার বিপরীত নাম দিচ্ছেন। আমি একটা চিত্র আপনাদের দেখাবো, 10-12 মিনিটের একটা সওয়াল জবাব দেখাবো যে কিভাবে এই বিকাশবাবু প্রত্যেকটা বিষয়ে সরকারকে একেবারে চিন্তার মধ্যে রাতের ঘুমটাকে হারাম করে কিভাবে তিনি এগোচ্ছেন এবং বামপন্থীদের এই যে এক ঝাঁক আইনজীবী তাদেরকে সাথে নিয়ে কিভাবে প্রত্যেকটা দুর্নীতির শিখরে পৌঁছাচ্ছেন, প্রত্যেকটা বেনিয়মের শিখরে পৌঁছাচ্ছেন। আদালত শেষ ভরসা, এইটাকে আরো মানুষের কাছে কিভাবে প্রতিপন্ন করছেন এবং কিভাবে সেই ভরসাটা তিনি যোগাচ্ছেন। কেউ কেউ তার বিরুদ্ধে কথা বলার চেষ্টা করছে, আসলে ওই নিন্দুকেরা যেটা করে। যাই হোক, হয়তো একটু দীর্ঘায়িত হয়ে গেল, পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, দেখুন এত মানুষ দেখছেন, কিন্তু একটু লাইকটা এবং শেয়ারটা করে দিলে আরো অনেক মানুষের কাছে পৌঁছাবে এই প্রতিবেদনটা। সেটা আপনারা দায়িত্ব নিয়ে একটু প্লিজ করে দেবেন। ধন্যবাদ।